إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقرضوا الله قرضا حسنا. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل سيدنا محمد عبدك ورسولك النبي الأمي بعدد أنفس الخلائق دائما أبدا. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سلموا يا قوم بارك، صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا سيد المرسلين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين.
আলহামদুলিল্লাহ, কালিমাতু শুকর আদায় করি মহান আল্লাহ জাল্লা জালালুহুর দরবারে, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সকলকে মোহাব্বত করে ভালোবেসে আল্লাহ রাব্বুল আলামিনের ঘরের মধ্যে আসার এবং বসার, কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য জবান ছেড়ে কালিমাতু শুকর আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে বলেন, ও আমার বান্দা, তোমাদেরকে নিয়ামত দিয়েছি, নিয়ামতের শুকর আদায় করো। যদি শুকর আদায় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই নিয়ামতের মধ্যে বরকত দান করব। সুবহানাল্লাহ। পক্ষান্তরে বলতেছেন, যদি নিয়ামতের শুকর আদায় না করো, ইন্না আযাবি লাশাদীদ, আমার শক্ত আযাবের মধ্যে আমি তোমাদেরকে গ্রেফতার করব। যখন আল্লাহ রাব্বুল আলামিন শক্ত আযাবের কথা বলেছেন, না জানি আল্লাহ তাআলার আযাব কত বড় ভয়ানক। যদি মানুষের বিচারই যদি অনেক ভয়ানক যদি হয়, আর যে আল্লাহ রাব্বুল আলামিন তামাম দুনিয়া বানিয়েছেন, শাস্তির ঘোষণাও করেছেন, তাহলে তার শাস্তিটা কত বড় হইতে পারে। হাদিসের মধ্যে পাওয়া যায় যে জাহান্নামের আগুনের মধ্যে আমাকে আপনাকে যদি বেআমলদার হই, ওই বেআমলদার মানুষদেরকে জ্বালানো হবে, সেই জাহান্নামের আগুন 3000 বছর জ্বালিয়েছেন, 3000 বছর। এই 3000 বছর জ্বালানোর পর আল্লাহ তাআলার কাছে ওই আগুনের তাপ আর ওই আগুনের রং পছন্দ হয়েছে। আর যখন আল্লাহ তাআলার কাছে পছন্দ হয়েছে তাপ আর রং, না জানি ওই আগুনটা কত ভয়ানক আগুন।
এই জন্য আমাদের সর্বদা শুকর আদায় করা দরকার। আজকের আলোচ্য বিষয়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের কাছে কর্জে হাসানা চেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কাছে ধার চেয়েছেন, ধার। আমরা মানুষ মানুষের কাছে ধার করি না, হাওলাত। এর সবচেয়ে ভালো নাম হলো কর্জে হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুজাম্মিলের 20 নম্বর আয়াতের মাঝের অংশের মধ্যে বলতেছেন, ওয়াকরিদুল্লাহ করদান হাসানা। ও আমার ইমানদার মুমিন মুত্তাকি বান্দা, আমাকে কর্জে হাসানা দাও। ব্যাখ্যার মধ্যে আসছে, তাফসীরের মধ্যে আসছে, যখন আয়াতে কারিমা নাজিল হয় তখন ইহুদিরা টিটকারি মেরে বলতেছিল, টিটকারি তো বুঝেন, অপমান, অপমান করে বলতেছিলেন, ও মুহাম্মদ, তোমার আল্লাহ ফকির হয়ে গেছে, নাউজুবিল্লাহ। সবাই বলি। টিটকারি মারে বলতেছিলেন, তোমার আল্লাহ কি ভিখারি হয়ে গেছেন, নাউজুবিল্লাহ। তাদের উক্তি হলো, তোমার আল্লাহ কেন বান্দার কাছে কর্জে হাসানা চেয়েছে, ধার চেয়েছে? দুনিয়াতে তো মানুষ মানুষের কাছে ধার চায় যখন সে বিপদে পড়ে, তাই না? আমরা যখন বিপদে পড়ি তখন মানুষের সাহায্য নিই, বলি ভাই এটা দেন তো, কয়দিন পরে দিয়ে দিব, টাকা লাগলে টাকা নি, খাবার লাগলে খাবার নি। এই কর্জে হাসানার কথা শুনে তারা আল্লাহ তাআলাকে কি বলল? গরিব বলল, ভিখারি বলল, অনেক কথা শোনায় দিল। কেন আল্লাহ রাব্বুল আলামিন কর্জে হাসানা চেয়েছেন সেই কথাটা পরিষ্কার ভাবে উল্লেখ করে দিয়েছেন। তারাও বুঝেছেন, বোঝার পরেও বেবুঝ, বোঝে নাই। আল্লাহ রাব্বুল আলামিন কেন কর্জে হাসানা চাইলেন বান্দার কাছে? যে বান্দা, তুমি তো অনেক টাকা কামাই করতেছো, তোমার নামাজ কালাম তুমি যেটা পড়ো অনেক গ্যাপ যায়, আর সব যে কবুল হয় তা তো না, সবই কবুল হয়। ওলামা হযরত বলেন, মুফাসসিরিন একরাম লিখেছেন কিতাবের মধ্যে, নামাজ কবুল হওয়ার কিছু আলামত আছে, তারপরে দোয়া কবুল হওয়ার কিছু আলামত পাওয়া যায়। কি আলামত? ফজরে 2 রাকাত সুন্নত পড়েছেন প্রথমে, এমন খালেস দিলে পড়েছেন, 2 রাকাত নামাজ পড়ে আপনার শরীরের মধ্যে অনেক আনন্দ উৎফুল্ল লাগছে নামাজের জন্য, নামাজ পড়েছি ভালো লাগছে, এমন একটা মনে করবেন যে আপনার 2 রাকাত সুন্নত নামাজ কবুল হয়ে গেছে আল্লাহর দরবারে। যখন 2 রাকাত ফজর বা যে কোনো নামাজ পড়ার পরে যখন দিলের মধ্যে মনের মধ্যে একটা প্রশান্তি লাভ করবে, বিনা দলিলে মনে করবেন যে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার নামাজ কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ। এটা ইমানদার মুমিনের দিলের তামান্না। নামাজ পড়লেন, সব পড়লেন, দোয়াটা করলেন হাত তুলে, সে তাহাজ্জুদে করেন, সে নামাজের পরে করেন বা সুন্নতে যখন করেন না কেন, যখন হাত তুলে চোখের পানি ফেলায়, পানি বেরোচ্ছে না, কান্নার ভান করে যখন কিছু চাইলেন, দোয়াটা শেষ করলেন, মাথা থেকে শরীর যখন হালকা মনে হবে, প্রশান্তি অনুভব করবেন, মনে করবেন আপনার ওই দোয়া কবুল হয়ে গেছে। কারণ ইমানদারের মনের তামান্নাগুলো বোঝার লক্ষণ হলো এইটা। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে নামাজ, রোজা, হজ, যাকাত যাই করুক না কেন, বান্দার যে সব কবুল হবে তা তো না, তাই না। ওয়াজের মধ্যে ওলামা হযরত বলেন, আমাদের ছাত্র জামানায় উস্তাদরাও বলতেন, এক হুজুর নামাজ পড়াইতেছে, আসরের নামাজ বা জোহরের নামাজ, নামাজের মধ্যে ইমাম সাহেবের ভুল হইতেই পারে, স্বাভাবিক নাকি? আর নামাজের ধ্যান খেয়ালের মধ্যে ভুল হইতে পারে রাকাত। ইমাম সাহেব নামাজ সালাম ফিরাইছেন, কেউ কিছু বলছে না, একজন আল্লাহর বান্দা দাঁড়িয়ে বলছে, হুজুর নামাজ হয় নাই, এক রাকাত নামাজ কম হয়েছে। তো সবাই বলছে যে না, নামাজ 4 রাকাতে হয়েছে। ওকে, না, নামাজ 4 রাকাত হয় নাই। তখন আল্লাহর বান্দা বলছে, 4 রাকাত যদি নামাজ হতো তাহলে আমার 4টা দোকানের আমি হিসাব করতাম, আমি 3টা দোকানের হিসাব করেছি, একটা দোকানের হিসাব এখনো বাকি আছে, পূজায় দেন।
নামাজের মধ্যে শয়তান অনেক ওয়াসওয়াসা দেয়, এই ওয়াসওয়াসের থেকে ফিরে নামাজ সঠিকভাবে পড়া। আল্লাহ তাআলার বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে কঠিন কিয়ামতের ময়দানে বাঁচানোর জন্য, দুনিয়াতেও বান্দাকে বাঁচানোর জন্য কর্জে হাসানা চেয়েছেন যে বান্দা তুমি আমাকে এখন দাও, তোমার বিপদের সময় কাজে লাগবে। এই জন্য কিতাবের মধ্যেও আছে, আপনারাও শুনেছেন ওলামা হযরতের মুখে, 1 টাকা দান করলে কয় টাকার সওয়াব? 70 টাকার সওয়াব। আর রমজান মাসে 1 টাকা দান করলে 70,000 থেকে শুরু করে 7 লক্ষ পর্যন্ত বলা হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ দিতে পারে কি পারে না? আল্লাহর কাছে কমতি আছে? এখনই তো প্রশ্ন ছিল একটা আপনাদের মনের মধ্যে, একটু আগেই তো আল্লাহ তাআলা আয়াতে কারিমার মধ্যে কর্জে হাসানা চেয়েছেন, তাহলে আল্লাহ তো পাবে কোথায়, তাই না? প্রশ্ন আসে কি আসে না? আসে। আল্লাহ তাআলা কর্জে হাসানা চেয়েছেন নিজে পেটে খাবার জন্য না, চলতে পারছে এই জন্য না। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার মুমিন মুত্তাকির বালা মুসিবত দূর করার জন্যই, বিপদে পড়লে তাকে সাহায্য করার জন্যই কর্জে হাসানা চেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আকরিদুল্লাহ করদান হাসানা। আল্লাহ তাআলা তার ইমানদার মুমিন মুত্তাকিদেরকে বলতেছেন, ও আমার বান্দা, আমাকে তোমরা কর্জে হাসানা দাও, আমি কর্জে হাসানাটা নিজের জন্য চাচ্ছি না, আমি খাবারের জন্য চাচ্ছি না, আমার ছেলে সন্তানের জন্য চাচ্ছি না। আল্লাহ রাব্বুল আলামিন মনে করায় দিচ্ছেন, বান্দা, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তোমরা ভালো করেই জানো আমার বাবা নাই, আমার মা নাই, আমার সন্তান নাই, আমি কাউকে জন্ম দিয়েছি, কারোর থেকে জন্ম নিয়েছি এমন কোনো ডকুমেন্টস নাই, বা আমি কারোর থেকে কারো কেউ আমার ক্লোজ আত্মীয় ঔরস জাত এমন কেউ নাই। তোমরা সূরা ইখলাসটা পড়ো, সূরা ইখলাসের তরজমা দেখো, সূরা ইখলাসের সারমর্মটা দেখো, সূরা ইখলাসের অর্থটা ফলো করো। এখানে আমি এক, আমার মতন কেউ নাই, আমার সমকক্ষ কেউ নাই। তাহলে কেন আমি তোমাদের কাছে কর্জে হাসানা চাইলাম? বান্দা, তুমি নামাজ পড়ো, তোমার নামাজ মনোযোগ হয় না, তোমার নামাজ আমার আরশে আজিম পর্যন্ত আসে, আসে কি আসে না তুমি তো জানো না। বান্দা, তুমি দান সাদকা করো, শয়তান ওয়াসওয়াসা দেয়, দানের মধ্যে হিংসা রিয়া থাকতে পারে। তুমি যে হজ করো, তোমার হজের মধ্যে লৌকিকতা থাকতে পারে, আমাকে হাজি বলবে, এই জন্য আমি হজ করতেছি, তুমি তো জানো না, শয়তান তোমাকে ওয়াসওয়াসা দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন ইবাদত যদি কবুল না হয়, ইবাদতের সঙ্গে এমন আমি আল্লাহ রাব্বুল আলামিন কর্জে হাসানা চাচ্ছি, যদি তোমার কখনো কোনো জায়গায় যদি কোনো কিছুর গ্যাপ থাকে, কমতি থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই কমতিটা পুরা করে দিব। আল্লাহ রসুল বলেন, এ আমার উম্মত, যদি খালেস নিয়তে কেউ যদি একটা খুরমা, একটা খেজুর যদি এখন দান করো 11 মাস ভরে, একটা খেজুরের জন্য 70টা খেজুর দান করলে, সদকা করলে যে সওয়াব, সেই সওয়াব তোমার আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। রাসূল বলেন, কেউ যদি এক গ্লাস দুধ পান করাও কোন ক্ষুধার্ত ব্যক্তিকে, 70 জনকে দুধ খাওয়াইলে যেই সওয়াব, সেই সওয়াব তোমার আমল নামায় দেওয়া হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি আল্লাহকে যদি 1 টাকা ধার দাও, কর্জে হাসানা দাও, সেইটা আল্লাহর ঘরে হইতে পারে, আল্লাহর রসুলের ঘর মাদ্রাসা হইতে পারে, অথবা কোন গরিব অসহায় মানুষকে হইতে পারে। 1 টাকা দান করলে, এখন যদি দান করো 1 টাকা, 70 টাকা দান করলে যে সওয়াব, সেই সওয়াব তোমার আমল নামায় দেওয়া হবে। কিয়ামতের ময়দানে একটা নেকির জন্য, একটা সওয়াবের জন্য, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাই ভাইকে অস্বীকার করবে না, দুনিয়াতে ভাই ছিল না। ওয়া উম্মিহি ওয়া আবি, সন্তান মা থেকে পলায়ন করবে, স্বামী স্ত্রী, স্ত্রী স্বামী থেকে পলায়ন করবে। কিয়ামতের কঠিন দিনে একটা নেকি কেউ দিবে না। ওই দিন এই একটা টাকা দান করার কারণেই কিয়ামতের ময়দানে কারোর কাছে হাত পাতা লাগবে না। আল্লাহ জাল্লা জালালুহু এই 1 টাকা 70 টাকা যদি বানাইতে পারে, বিপদের সময় আরো বাড়াইতে পারে কিনা বলেন? ও ইমানদার মুসলমান, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওয়া আকরিদুল্লাহ করদান হাসানা, আমাকে বান্দা তোমরা কর্জে হাসানা দাও। কর্জে হাসানা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইতেছেন, আমরা দিব তো ইনশাআল্লাহ। দি, সব সময় দি। নামাজের পরে কোটা যাবে হাত, কমিটির লোকজন যাবে সামনে দিয়ে, আপনারা হাতের মধ্যে দিয়ে দেন। এই দানগুলো দুনিয়াতেও কাজে লাগবে, আখিরাতেও কাজে লাগবে। রমজান মাসে দান করলে অনেক সওয়াব হয় না? অনেক সওয়াব। আর এখন একটু কম, জামাতে নামাজ পড়লে 27 গুণ, একা পড়লে 1 গুণ, তাই না? নামাজ তো হয়ে যায়, হক আদায় হয়ে যায়, কিন্তু সওয়াবের কমতি থাকে। গরমকালে পানি ঠান্ডা, কলিজার মধ্যে কি লাগে? শান্তি লাগে, ভালো লাগে, তাই না? আর এখন শীতের কালে সকালবেলা ঠান্ডা পানি দিয়ে ওযু করতে গেলে কত কষ্ট হয়। এই সওয়াব আর গরমকালের সওয়াব কি এক? না, ডিভাইডেড আছে, পার্থক্য আছে। তো মুআজ্জাজ মুহতারাম, আমি আপনাদের কাছে কিছু কথা বললাম যে এটা আল্লাহ তাআলার ঘরের জন্য, আল্লাহ তাআলাকে সাহায্য করার জন্য। আমাদের দোতলা হয়েছে, ছিল একতলা, দোতলা আপনারাই দিয়েছেন। কমিটি মহোদয় তারা অনেক মানুষের কাছ থেকে এরকম মসজিদের উন্নয়নের জন্য চেয়ে নিয়ে এসে করেছেন। এই দোতলায় যারা নামাজ পড়তেছে এখন ফ্লোরে, তাদের খুব কষ্ট হয়, তা তো বুঝেন তো নাকি? বুঝেন না? অনেক কষ্ট হয়। এখন এই যে সপ্তাহে একদিন পরে, আর আমরা প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ মসজিদে পড়ি, যদি একটা করে কার্পেট যদি আপনারা আল্লাহর ঘরে দান করতেন, তাহলে আল্লাহ তাআলা মহা খুশি হইত। এইটা আমার ব্যক্তিগত কথা বলতেছি। কয়েকদিন আগে আল্লাহর এক বান্দার কাছে আমি দিয়ে মাজিদুল ভাই দিয়ে কয়েকজন গিয়েছিলাম, মুয়াজ্জিন সাহেব ছিল।
বলা মাত্রই দিয়ে দিলেন। টোটাল দোকান থেকে আসা পর্যন্ত, মসজিদে পৌঁছায় দেওয়া পর্যন্ত 5010 টাকা খরচ হয়েছে এক কাতারের জন্য। আল্লাহর কোন বান্দা আছেন যে এক কাতারের একটা কার্পেট দিবেন 5010 টাকা? আমাকে না, আমাকে দেওয়া লাগবে না, আল্লাহকে দেন। আল্লাহ এই 5010 টাকার বদলতে আপনাকে 70 করে যে ভাগ দেওয়া হয়েছে, গুণ দেওয়া হয়েছে, এর বিনিময়ে আপনাকে আল্লাহ তাআলা দিবেন দুনিয়া ও আখিরাতে। বিশ্বাস আছে না আমাদের?
আছে।
অবশ্যই আছে। তো কে কে আছেন ভাই? এক কাতার, একটা কাতারে 5010 টাকা লাগবে। কোন প্রতীক ভাই যারা আমরা রানিং পথে আছি, তারাও আমরা নাম লেখাইতে পারি, কিছুদিন পর সুযোগ হলে দিতে পারেন, কারণ এখনো তো শীত থাকবে 2-3 মাস, ঠিক কিনা বলেন, তাই না? যদি দিতে চান দিতে পারেন ইনশাআল্লাহ, উন্মুক্ত মসজিদের মধ্যে দিয়ে যাইতে পারেন।
খুব বেশি
চারজন মানুষ মিলে একটা কাতার দেওয়া যায় 5000 টাকা, পাঁচজন মিলেও দেওয়া যায়, পাঁচজন মিলে 5000 টাকা দেওয়া যায় কি যায় না ভাই? দেওয়া যায়। আজকে বললাম আপনাদেরকে, আপনারা বাসায় যায় বিবির সঙ্গে পরামর্শ করেন, এই বিবি কামাই তো করি আলহামদুলিল্লাহ, নুন ভাত যা তো খাই, আজকে ইমাম সাহেব বলেছে ওয়াকরিদুল্লাহ করদান হাসানা, আল্লাহ তাআলাকে কর্জে হাসানা দিতে। না একটু একটু কমায়ে খেয়ে আল্লাহর ঘরে একটা কার্পেট দি, আল্লাহ তাআলাকে কর্জে হাসানা দি। বিবির সঙ্গে পরামর্শ করেন, ছেলের সঙ্গে পরামর্শ করে আগামী সপ্তাহে দরকার হয় বলেন যে হুজুর ইনশাআল্লাহ আমি একটা দিব বা পাঁচজন মিলে দিব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই ওয়া আকরিদুল্লাহ করদান হাসানা, আল্লাহ জাল্লা জালালুহুকে কর্জে হাসানা দেওয়ার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।